আমরা কিন্তু গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, দেখো এই ব্লু লাইনটা।
যাচ্ছি বন্ধুগণ।
ও সুপার সুপার,
আজকে বাবাল হবে, বাবাল। কেন ইন্ডিয়ান ফার্স্ট মেট্রো।
বাবাল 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 হবে। কেমন লাগলো?
প্ল্যানেট থেকে এখানে
হ্যাঁ, কেমন?
আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে।
নিল না, কারণ এই টাকাটা ছেঁড়া রয়েছে,
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
তো আমাকে ফের আরেকবার করতে হবে।
বুঝতে পারছেন, মানে দুটো ঐতিহাসিক শহরকে কানেক্ট করা, মানে হাওড়া আর শিয়ালদাকে পুরো কানেক্ট করে দিল।
হে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। হালি শহর থেকে তোমাদের বন্ধু পাপাই। তাহলে আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। Good morning, good morning to Dasnagar. আর আজকে কিন্তু রয়েছি এই দীপকদার বাড়িতে, আর অভিষেকের কিন্তু দাদা হয়। আর এখানে রয়েছে কিন্তু অভিষেক আর আমি, তার সাথে বৌদিও রয়েছে। এই যে বৌদি একটু হাই করে দাও। এই যে বৌদি রয়েছে, এখানে রয়েছে অভিষেক।
হ্যালো,
আর দীপক দা কিন্তু আজকে ভাইপোকে নিয়ে স্কুলে দিতে গেছে। পরবর্তী একটা ব্লগে তোমাদের সাথে আবার পরিচয় করাবো। প্রথম ব্লগে তোমাদের অবশ্যই পরিচয় করেছিলাম, তোমরা অবশ্যই দেখেছিলে। আর এখান থেকে কিন্তু যাবো হাওড়া ময়দান। আর হাওড়া ময়দান থেকে কিন্তু নতুন একটা ট্রেন কিন্তু চালু হয়েছে, সেই ট্রেনের কিন্তু আজকে কমার্শিয়াল রান। তোমরা তো বুঝতেই পেরেছো আমি কোন ট্রেনের কথা বলছি, আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোন ট্রেনের কথা বলছি। অবশ্যই বলছি, আমরা কিন্তু আজকে যাচ্ছি আন্ডার ওয়াটার মেট্রো জার্নি করতে, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। একটা আলাদাই কিন্তু অভিজ্ঞতা হবে। ভারতের মধ্যে প্রথম মেট্রো কিন্তু আমাদের হাওড়ার মধ্যেই কিন্তু তোমরা দেখতে পারবে। আর ছ তারিখ কিন্তু ইনোগ্রাল হয়ে গেছে, তো আজকে পনেরো তারিখ, আজকে কমার্শিয়াল রান। তাহলে চলো, আরও ইনফরমেশন রয়েছে, সমস্ত ইনফরমেশন নিয়েই কিন্তু আজকের ব্লগটা তোমাদের কাছে তুলে ধরবো। দেখা হচ্ছে তোমাদের সাথে এই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে সরাসরি হাওড়া ময়দানের সামনে। তো বৌদি টাটা, আবার দেখা হচ্ছে তোমার সাথে। এই অভিষেক বেরিয়ে পড়েছে।
আজকে বাবাল হবে, বাবাল। কেন ইন্ডিয়ান ফার্স্ট মেট্রো।
বাবাল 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 হবে। ভারতবর্ষের মধ্যে কিন্তু প্রথম মেট্রো এই গঙ্গা নদীর তলা দিয়ে কিন্তু এসপ্ল্যানেড যাবে। একটা কিন্তু আলাদাই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব কমার্শিয়াল রানের। এটা হচ্ছে বালিটিকুড়ি, আর আমরা কিন্তু দুজন এই বালিটিকুড়ি এই বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সরাসরি বাস ধরে যাব হাওড়া ময়দানের দিকে। তো দেখা যাক কতক্ষণে বাস আসে, তারপরে তোমাদের সাথে হাওড়া ময়দানে দেখা হয়। আমরা রয়েছি সিটি অফ জয় কলকাতায়, আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন ময়দানে চলে এসেছি। এখান থেকে কিন্তু আজকে মেট্রো করে যাব এসপ্ল্যানেড।
হচ্ছে হাওড়া ময়দান স্টেশন, আর প্রচুর ভিড় কিন্তু এ দেখো। আর এখান থেকে কিন্তু আজকে আমার জার্নি হবে, এই হাওড়া ময়দান থেকে আজকে যাবো এসপ্ল্যানেড। আর হাওড়া ময়দান থেকে কিন্তু মেট্রো কিন্তু প্রতি দশ মিনিট অন্তর অন্তর কিন্তু পেয়ে যাবে। তাহলে চলো আজকে গ্রিন লাইন মেট্রোর একটা জার্নি তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে ভেতরের দিকে ঢোকা যাক। দেখো ময়দান স্টেশনটা এতটাই সুন্দর করেছে হাওড়া ময়দান, বলার মতন না। আর একটা নতুন জার্নি কিন্তু তোমাদের কাছে তুলে ধরতে চলেছি, মানে এটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে প্রথম আন্ডার মেট্রো জার্নিটা কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। দেখো তোমরা কিন্তু এখান থেকেও কিন্তু টিকিট কালেক্ট করতে পারো, তার সাথে কিন্তু কাউন্টারও রয়েছে, কাউন্টার থেকেও কিন্তু টিকিট কালেক্ট করতে পারো। আমরা এখন টিকিট কাউন্টার দিয়েই কালেক্ট করে নেবো। এই বন্ধু কিন্তু টিকিট কাটার জন্য টাকা দিয়ে দিয়েছে, টিকিটটা নিয়ে আমরা যাব প্ল্যাটফর্মের ভেতরে। ওখানে কিন্তু তোমাদের স্ক্যান করেই কিন্তু এই মেট্রো স্টেশনে আসতে হবে। এই টিকিটটা মাত্র দশ টাকায় কিন্তু তোমরা চলে যেতে পারবে এসপ্ল্যানেড। এদিকে কিন্তু দুটো লাইন চলছে। হাওড়া ময়দান স্টেশন, আর দেখতে পাচ্ছ দু সাইডেই কিন্তু ট্রেন যাওয়ার ফেসিলিটি রয়েছে। এই মেট্রো স্টেশনে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ এই পাশেও ব্যারিকেড করা রয়েছে, ও পাশেও কিন্তু ব্যারিকেড করা রয়েছে। তো আজকে এখান থেকে আমরা যাচ্ছি এসপ্ল্যানেড। এই ব্যারিকেডটা যখন ট্রেন আসে তখনই কিন্তু অটোমেটিক খুলে যায়, সেন্সার দেওয়া। আজকে আমরা জার্নি করব হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ফোর পয়েন্ট এইট কিলোমিটার। এই জার্নিটাই কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। ট্রেন কিন্তু আবার চলে আসলো, কত লোক নামছে, তো ভিড় দেখো। কেমন লাগলো আপনার চড়ে? ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম ঠিকঠাক, দারুণ।
এ দেখো মানুষের ভিড় দেখো, যাস কত লোক আসছে। আজকে কিন্তু আমরা এই ট্রেন চড়েই কিন্তু যাবো এসপ্ল্যানেডে। কেমন লাগলো?
সেকেন্ডে প্ল্যানেট থেকে এখানে
কেমন? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ সেকেন্ডে, আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড।
আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে প্ল্যানেট থেকে এখানে।
আচ্ছা আচ্ছা, মাত্র আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কিন্তু তোমরা এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত চলে আসতে পারবে। এ দেখো তোমাদের দেখাই, এই হাওড়া ময়দান থেকে শুরু করে কিন্তু তোমরা এসপ্ল্যানেড পর্যন্তই কিন্তু যেতে পারবে। এই তারপরে কিন্তু এখনো কাজ চালু হয়নি, কাজ চালু হয়ে গেলে কিন্তু তোমরা সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত তোমরা কিন্তু এই ট্রেনে চলে যেতে পারবে। পর হাওড়া মেট্রো, মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড, মাঝখানে মানে দুটো হল্ট পড়ছে। আর এই যে ট্রেন,
সুড়ঙ্গ, আর সুড়ঙ্গের মধ্যে দিয়ে হচ্ছে এই মেট্রো রেল যাচ্ছে।
ও দেখো এখানে এলইডি ডিসপ্লে রয়েছে, এখানে কিন্তু তোমার সমস্ত স্টেশনের ইনফরমেশনগুলো পেয়ে যাবে।
ফার্স্ট ডে আমরা ড্রাইভ
দুটো লাইনই কিন্তু সেম লাইন, দুটো লাইন দিয়েই কিন্তু তোমরা এসপ্ল্যানেড চলে যেতে পারবে। ট্রেন কিন্তু এখন ঢুকছে আমাদের, এই পাশ দিয়ে গেল এসপ্ল্যানেডে, আবার এই পাশ দিয়ে আবার কিন্তু ট্রেন চলে আসলো। এখন এই ট্রেনে করেই আমরা যাবো এসপ্ল্যানেডে। দেখো ট্রেনটি কিন্তু ঢুকে গেছে। ব্যাগটা তাড়াতাড়ি পড়ি। আগের বারে কেস তো হয়েছে, মানে ট্রেনে ঢুকতে যাব, গেট কিন্তু বন্ধ করে দিয়েছিল, একটা বাজে একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। এখনই আমরা তাড়াতাড়ি ঢুকে যাই, তারপরে ট্রেনে করে আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে। এ দেখো অটোমেটিক খুলে গেল সেন্স। তাহলে চলো ঢুকে পড়ি। এই এখানে রয়েছে হাওড়া ময়দান স্টেশনের হোর্ডিংটা, আর এই লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে, আর গেট এখনই বন্ধ হবে। আর তোমাদের দেখাই আমাদের ট্রেন, এ দেখো গেট বন্ধ হয়ে গেল, সেন্সার লাগানো, আর ওই পাশের গেটটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। ফার্স্ট টাইম এই আন্ডার মেট্রো চড়ছি, আর একদমই কিন্তু দশ টাকায় কিন্তু তোমরা এই ট্রেন, এই মেট্রো ট্রেনের অভিজ্ঞতা নিতে পারবে। আর এখান থেকে কিন্তু তোমরা চারটে লাইন কিন্তু কানেক্ট হচ্ছে। দেখো পার্ক স্ট্রিটে যাওয়ার একটা চাঁদনি চক, আর একটা হচ্ছে সল্ট লেকে কিন্তু যাওয়া যায়। ট্রেন কিন্তু চলে এসেছে হাওড়া স্টেশনে, দুদিকেই কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে। এবারে আমাদের গেটটা খুলবে, এই কিন্তু গেট খুলে গেল। এ দেখো দুদিক দিয়েই যাওয়া যাচ্ছে। এই যে এ দেখো ব্যাপক অভিজ্ঞতা হচ্ছে কিন্তু। এবারে কিন্তু আমাদের ট্রেন একদম জলের তলা দিয়ে চলে যাবে, সেটাই আমি তোমাদের দেখাবো। এই দরজা আটকে গেল। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতন হল দিয়ে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এখান থেকে আমাদের পরবর্তী হল মহাকরণ। তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে মহাকরণ স্টেশনে। আর দেখো সবাই ফটো নিয়ে কিন্তু ব্যস্ত। এবারে আমাদের ট্রেন কিন্তু একদম গঙ্গার তলা দিয়ে যাবে। কোন দিক দিয়ে আসবে? এ দেখো দেখো শুরু হয়ে গেছে। এ দেখো গঙ্গার, আমরা কিন্তু এখন জলের তলায় রয়েছি, গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। এটা ব্লু লাইনটা, এইটাই কিন্তু সব থেকে বেটার লাগছে। দেখো ও ফুল টু এনজয় হচ্ছে, সেরা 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 সেরা। এ দেখো এখনো কিন্তু গঙ্গার তলায় রয়েছি। গঙ্গার তলায় এখন ঢুকে নি। ও
বাঁ দিকে খোলা হবে।
এখন আমরা ঢুকবো মহাকরণ স্টেশন। এই পৌঁছে গেলাম মহাকরণ স্টেশনে। স্টেশনে কিন্তু ছিল দুদিকে প্ল্যাটফর্ম, আমাদের কিন্তু এই মহাকরণ স্টেশনে কিন্তু একদিকেই প্ল্যাটফর্ম থাকবে, এই সাইডটা। এই সেন্সার খুলে গেল, এই হচ্ছে মহাকরণ স্টেশন। দেখো তিরিশ সেকেন্ডের মতন কিন্তু হল দেয়, তাই বেশি বেরোলাম না। আমাদের পরবর্তী লাস্ট অ্যান্ড হল্ট হচ্ছে এসপ্ল্যানেড।
যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
কত কটা বাজে? কটা বাজে এখন?
Five G connectivity.
আটটা আটটা আট বাজে। আমরা কিন্তু চলে আসলাম এসপ্ল্যানেড। জাস্ট আটটা আট, আর আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেডে। এ দেখো, এই কিন্তু পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। আর এখানে কিন্তু আমাদের জার্নিটা এন্ড হলো। মাত্র আমরা ছ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম এসপ্ল্যানেড হাওড়া ময়দান থেকে। এই যে এটা এন্ড স্টেশন বলে কিন্তু পাঁচ মিনিটের হল কিন্তু রয়েছে। এই যে দেখা হয়ে গেল।
দাদা ফোন করবো, নেটওয়ার্ক নেই।
দাদা অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা দুর্দান্ত, ফার্স্ট কমার্শিয়াল রানে অসাধারণ অভিজ্ঞতা হয়েছে, এক্সপিরিয়েন্সটা খুব ভালো। গঙ্গার তলা দিয়ে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম দিয়ে যাওয়া, প্রথমবার গঙ্গারটা তলা দিয়ে একদম নীল রঙের আলো জ্বলছে, মনে হচ্ছে আমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছি।
দীপেন্দ্র হচ্ছে রে আসল রেল ফ্যান, সত্যি কথা। প্রত্যেকটা ট্রেন লঞ্চ হওয়ার আগেই ওনাকে দেখতে পাওয়া যাবে।
কিন্তু একটা করলে ভালো হতো, ট্রান্সপারেন্ট যদি করতো গঙ্গার তলায় কী আছে সেই জিনিসটা আমরা ভালো করে দেখতে পেতাম, যেটা বিদেশে আছে সেই জিনিসটা আমরা পেলাম না।
হুম হুম
যতটা পেয়েছি দুর্দান্ত, কিন্তু যদি ট্রান্সপারেন্ট হতো ওটা একটু ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা। গঙ্গার তলায় যেই ব্লু লাইনের আয়তনটা দেখতে পারলে সেটা কিন্তু পাঁচশো কুড়ি মিটার, সময় লাগে কিন্তু ফর্টি ফাইভ সেকেন্ডে কিন্তু কভার করে দেয়। আর এই গঙ্গার তলায় সতেরো ফুট নিচে কিন্তু এই পাইপ লাইনটা করা রয়েছে। উপরে উঠেই কিন্তু এখানে রয়েছে ওয়াশরুম, এখানে কিন্তু তোমরা ওয়াশরুম ইউজ করতে পারো। আর এই টিকিটটা দেখতে পাচ্ছ, এই টিকিটটা দিয়ে তোমরা ঢুকবেও বা বেরোবে কীভাবে সেটাই আমি তোমাদের ওখানে গিয়ে দেখিয়ে দেবো করবো। এই যে এই জায়গাটা দিয়ে স্ক্যান করে কিন্তু তোমাদের বেরোতে হবে। দেখো, এই দেখো খুলে গেল। আর এখান দিয়ে আবার টিকিট কেটে আমরা চলে যাব হাওড়ার দিকে। এটিভিএম মেশিন রয়েছে, এই মেশিনে করে কিন্তু আমরা এখন টিকিট কেটে নেবো। আর এখান থেকে আমরা যাব হাওড়ায়। আর সবার প্রথমে কিন্তু তোমাদের বাই টোকেন করতে হবে। হাওড়া, তুমি হাওড়ায় যাবে, এইচ লিখলে দেখো হাওড়া মেট্রো দশ টাকা নেবে। তো এখানে তুমি কিন্তু টাকাটাকে,
হুম, নেবে না। আচ্ছা, এই টাকাটা কিন্তু নেবে না, কারণ
এই টাকাটা নিল না, কারণ এই টাকাটা ছেঁড়া রয়েছে,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
তো আমাকে ফের আরেকবার করতে হবে। এই যে নোটটা দেখো, ফ্রেশ নোট দিচ্ছি, ফ্রেশ নোটটা দিয়ে দেখি।
এখন
এই টাকা দিয়ে দিলাম। আর এই যে অবশেষে কিন্তু আমাদের টোকেন কিন্তু চলে এসেছে। আর এই টোকেন নিয়েই এখন যাব হাওড়াতে। এই মেশিনগুলো দেওয়ার জন্য মেট্রো স্টেশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সুবিধা দেওয়ার জন্য। হচ্ছে মেট্রো টোকেন টিকিট, এই টোকেন টিকিটে করে কিন্তু তোমরা হাওড়া ময়দান থেকে তোমরা এসপ্ল্যানেড চলে আসতে পারো, আর এসপ্ল্যানেড থেকে কিন্তু তোমরা হাওড়া ময়দান চলে যেতে পারো। ভালোই কিন্তু অভিজ্ঞতা হলো আজকের এই জার্নিটা করে। গ্রিন লাইন মেট্রো দেখো হাওড়া ময়দান থেকে শুরু করে এটা কিন্তু সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত যায়। বউবাজারে শিয়ালদার সাথে কানেক্ট হবে তো জাস্ট, তাহলেই তো পুরোটা চালু হয়ে যাবে।
কানেক্ট সাথে কানেক্ট, পুরোটা কানেক্ট হয়ে যাবে।
আন্ডার ওয়াটার মেট্রো যাচ্ছি।
এখন কিন্তু আবার ফিরছি বাড়ির পথে মেট্রো করে। এই বসে বললাম, আর এখান থেকে যাচ্ছি হাওড়ার দিকে। হাওড়ায় গিয়ে কিন্তু আমার বাড়িতে ব্যাক করতে হবে। আর টোটাল আমি তো গেছিলাম দশ দিন ধরে পুরুলিয়ার একটা জার্নি করেছিলাম, সেই জার্নিগুলো ধীরে ধীরে ব্লগগুলো আসতে থাকবে, অবশ্যই তোমরা কিন্তু দেখতে পারো আর লাইক কমেন্ট করো। আর দেখো এখান থেকে কিন্তু আর কিছুক্ষণ বাদে আন্ডার ওয়াটার মেট্রো অর্থাৎ গঙ্গার তলা দিয়ে কিন্তু যেই মেট্রোটা যাবে সেই মুহূর্তে তোমাদের ভিউটা দেখাবো। এখন আসবে ব্লু লাইন, দেখো আরে আর্টিফিশিয়ালি তোর ইয়ে পড়েছে, এই যে ব্লু লাইন, এই যে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি এখন আমরা, কিন্তু গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি।
এই তো, এই তো, এটা হচ্ছে গঙ্গা নীল দিয়ে যাচ্ছি
দেখো এই ব্লু লাইনটা,
আর গঙ্গা নীল দিয়ে যাচ্ছি বন্ধুগণ। ও সুপার,
ও সুপার সুপার, সেরা লাগছে।
আমরা নিজের চোখেও দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
এ দেখো দেখো এখনো কিন্তু গঙ্গার তলায় রয়েছি। এই ডিস্টেন্সটা পাঁচশো কুড়ি মিটার। এই আমাদের গেট কিন্তু খুলে গেল। আর এখান থেকে এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের বাইরে।
মেন হচ্ছে এন স্টেশন যেটা, সেইখানে বেশিক্ষণ হল দিচ্ছে, মানে পাঁচ মিনিট হল দিচ্ছে, আর যেগুলো নিয়ে আসছে সেখানে কিন্তু বেশিক্ষণ হল দিচ্ছে না।
এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে অভিষেকের কেমন অভিজ্ঞতা সেটা জিজ্ঞাসা করে নি।
ভাই সুপার সুপার সুপার,
ভারতের ঐতিহাসিক ট্রেনের অভিজ্ঞতা কেমন বল?
দারুণ। এরকম একটা বিষয় সাক্ষী হতে পেরেছি, এটাই একটা দারুণ ব্যাপার। মানে বুঝতে পারছেন, ইন্ডিয়ান ফার্স্ট মেট্রো, মানে সব কিছুই আমাদের মেট্রো কিন্তু ফার্স্ট। আমরা প্রথমে উনিশশো চুরাশি সাল থেকে কিন্তু আমরা মেট্রো পরিষেবা, মানে মেট্রো পরিষেবা দিচ্ছি ইন্ডিয়ান রেল আমাদেরকে। আর আজকে দু হাজার চব্বিশে একটা সারপ্রাইজ দিল পুরো, মানে এরকম একটা প্ল্যান, মানে বুঝতে পারছেন, মানে দুটো ঐতিহাসিক শহরকে কানেক্ট করা, মানে হাওড়া আর শিয়ালদাকে পুরো কানেক্ট করে দিল।
উনিশ মাস ধরে কাজ চলছিল এই ট্রেনের, আজকে সফল হয়েছে।
একদম ঠিক তাই।
এটা হচ্ছে হাওড়া মেট্রোর এক্সিট। এই আমরা এখন এক্সিট করবো এখান দিয়ে।
সিস্টেমটা একই রকম সিস্টেম,
একই রকম সিস্টেম, তোমাকে টোকেন ফেলতে হবে। এ দেখো খুলে গেছে,
বেরিয়ে বাঁধে গিয়ে মোজা বেরোবেন,
এ দেখো গেট খুলে গেল, সবাই কিন্তু বেরোচ্ছে আর ঢুকছে।
তো হাওড়া মেট্রো স্টেশনের এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, আর ওখান দিয়ে কিন্তু এক্সিট। আর তোমরা যখন ট্রেন জার্নি করবে অর্থাৎ মেট্রো জার্নি করবে, তো এইখান দিয়ে কিন্তু তোমাকে প্রবেশ করতে হবে। এই যে এখান দিয়ে, এখান দিয়ে জার্নি করতে পারবে আর এসপ্ল্যানেড পর্যন্ত যেতে পারবে। এই মুহূর্তে এসপ্ল্যানেড পর্যন্ত যেতে পারবে, পরবর্তী টাইমে শিয়ালদার সাথে কানেক্ট হয়ে গেলে কিন্তু তোমরা ফুল টু এনজয় একদম সেক্টর ফাইভ পর্যন্ত কিন্তু তোমরা চলে যেতে পারবে। তো আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের জানাতে হবে।